সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখতেই পাচ্ছ আজ আমি সরকারি বৃত্তির কিছু তথ্য আপডেট করব। অনেকে আসলে জানতে চাচ্ছ যে আসলে সরকারি বৃত্তির টাকা কখন পাবে, একবার পেয়েছো আর পাওনি, কেউ এখনো একবারও পাওনি, কখন পাবে, এই বিষয় নিয়ে আসলে অনেকেই প্রশ্ন করে যে আসলে টাকা কি পাবে, পাবে কি না, কি সমস্যা। দেখা গেছে তোমার যে প্রত্যেক বছর দুইটা কিস্তি পায়, তো একটা কিস্তির টাকা পাইছে, আরেকটা কিস্তির টাকা এখনো পায়নি, যেহেতু তোমার চব্বিশের মার্চ এপ্রিল চলতেছে, এখনো পায়নি। সেই বিষয় নিয়ে আসলে আজকে আমরা কথা বলবো। সো চলো তাহলে আমরা সেই বিষয় নিয়ে কিছু কথা বলি। দুইটা প্রশ্ন প্রায় করে। এক নাম্বার প্রশ্নটা হচ্ছে বৃত্তির টাকা এখনো একবারও পাইনি। আসলে যারা পঞ্চম শ্রেণীতে সরকারি বৃত্তি পেয়েছ, সো তাদের জন্য সরকার রাজস্ব খাত থেকে বৃত্তির টাকা দেয়। আসলে দুইটা ক্যাটাগরি থাকে, একটা হচ্ছে সাধারণ, একটা হচ্ছে ট্যালেন্ট, যেটা মেধাবৃত্তি বলা হয় আর কি। সো সেক্ষেত্রে যারা আসলে একবার টাকা পেয়েছো, দ্বিতীয় কিস্তি এখনো পাও নাই, সেক্ষেত্রে তোমরা অপেক্ষা করো, তোমরা টাকাটা পাবে। আর যারা এখনো একবারও পায়নি, সেই ক্ষেত্রে তাদের যাদের সমস্যা হয়েছে, যেমন মনে করো তুমি সাধারণ বৃত্তি পেয়েছিল, তোমার বৃত্তি যখন তথ্য আপডেট করেছিল, হয়তো তোমার অ্যাকাউন্টের স্পেলিংয়ে বা অ্যাকাউন্ট নাম বা বৃত্তির ধরন বা এই বিষয়ে যদি কোনো সমস্যা হয়ে থাকে, সেই ক্ষেত্রে তাহলে তোমার টাকাটা অ্যাকাউন্টে আসবে না। সো সেই ক্ষেত্রে হয়তো কোনো সমস্যা হয়েছে, পরবর্তীতে যদি যদি তোমার তথ্যটা আপডেট করে দিয়ে থাকে, অবশ্যই তুমি সেই দ্বিতীয় যে টাকাটা এটা পেতে পারো। তো প্রথম কিস্তির টাকাটা পাবে কিনা আমি কনফার্ম না, ঠিক আছে? কারণ তোমাদের মাঝে যারা প্রথম কিস্তির টাকা পেয়েছে তারা এখনো দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু কেউ পায়নি। সরকার কিন্তু এখনো কাউকে টাকা দিচ্ছে না। অলরেডি ডিসেম্বর থেকে জানুয়ারির ভিতরে তোমার টাকা পাওয়ার কথা, কিন্তু সেই টাকা গভর্নমেন্ট মানে সরকার কিন্তু এখনো দিচ্ছে না। সো তোমরা টেনশন করবে না, যারা আসলে এখনো টাকা পাচ্ছ না, তোমরা আমি আশা করি তোমরা পাবে। আর যাদের সমস্যার কারণে এখনো টাকা পাওনি, যদি পরবর্তীতে যদি তোমার তথ্যগুলা সঠিকভাবে আপলোড করে থাকে, অবশ্যই তোমরা দ্বিতীয়বার টাকাগুলা পাবে। সো আর এই বেশি প্রশ্ন, এই প্রশ্ন সবাই বেশি করে, বৃত্তির টাকা কখন পাবো? ওই সেই সেম কথা, যখন দ্বিতীয়বার দ্বিতীয় কিস্তির টাকাটা। সুতরাং তোমরা টেনশন করবে না, অবশ্যই তোমরা টাকাটা পেয়ে যাবে। সো আমি আশা করি তোমাদের যদি কারো প্রথম কিস্তি টাকা পেয়ে না থাকো, তোমরা অপেক্ষা করো, অবশ্যই তোমাদের তথ্য যদি হালনাগাদ করে থাকে, অবশ্যই দ্বিতীয় কিস্তির টাকাটা যখন পাবে সবাই একত্রে তোমরা টাকাটা পেয়ে যাবে। সো যদি বৃত্তির কোনো তথ্য বা কোনো কিছু জানার প্রয়োজন থাকে, অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে থাকবা। অবশ্যই আমি বৃত্তির টাকার বিষয়ে তথ্যগুলো আমি পরবর্তীতে আপলোড করব। আর আমি যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে দেখেছি এখনো পর্যন্ত তারা কোনো নোটিশ দেয়নি বৃত্তির টাকাটা কখন দিবে। সো আশা করি তোমরা সবাই পাবে, যখন গভর্নমেন্ট টাকাটা সেন্ড করবে সবাই একত্রে পাবে। আর যদি কোনো তথ্যে যদি কোনো তোমাদের ত্রুটি থাকে তাহলে সেই ক্ষেত্রে তথ্যের ত্রুটিগুলো আপলোড করতে হবে, করলেই তারপর তোমরা টাকাটা একসাথে পেয়ে যাবা। সো শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থাকবা, আর অবশ্যই তোমরা পাবে। আর যেহেতু সামনে ঈদ, তোমাদের অগ্রিম ঈদ মোবারক। ভালো থাকবা, খোদা হাফেজ।